নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে রাশি বিজ্ঞানের একটা অঙ্ক করব ক্লাস টেনের। দেখো আমি টুকে রেখেছি অঙ্কটা। এক্স আই এর মান দেওয়া আছে আট, কুড়ি, ছাব্বিশ, উনত্রিশ। এফ আই এর মান দেওয়া আছে তিরিশ, কুড়ি, এফ এবং দশ। প্রদত্ত তথ্যের গড় সতেরো হলে এফ এর মান নির্ণয় করো। তো এই যে তথ্যটা দেওয়া আছে, এই যে আট সংখ্যাটা আছে এর পরিসংখ্যা, এফ আই বলতে পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি বোঝাচ্ছে, তাহলে এফ মানে আটের পরিসংখ্যা হচ্ছে তিরিশ, কুড়ির পরিসংখ্যা কুড়ি, ছাব্বিশের পরিসংখ্যা এফ এবং উনত্রিশের পরিসংখ্যা দশ দেওয়া আছে। তো এখান থেকে প্রথমে আমাকে গড় মান বের করতে হবে। সেই গড় বলতে এখানে ভারযুক্ত গড় বা যৌগিক গড় বোঝাবে। সেই গড়ের সাথে এখানে যে সতেরো দেওয়া আছে গড়, সেটা সমান করে দেব, তাহলে আমরা এফ এর মানটা পেয়ে যাব। তো গড় নির্ণয়ের সূত্রটা প্রথমে আমি বলে দিই, সেই সূত্র ছাড়া তো অঙ্কটা সম্ভব না। তো ভারযুক্ত গড় বা যৌগিক গড় বলতে পারো সমান কি হয়, একটা চিহ্ন আমি ইউজ করব, সেই চিহ্নটা আমি বলে দিচ্ছি, সিগমা। এই চিহ্নটার অর্থ হচ্ছে সমষ্টি, সিগমা উচ্চারণ সমষ্টি। তো sigma X I F I, X I F I by sigma F I. এক কথায় সিগমা হচ্ছে, এর অর্থ হচ্ছে সমষ্টি বা যোগফল। যখন সমষ্টি বা যোগফল প্রকাশ করব তখন আমরা এই চিহ্নটা ব্যবহার করি। এই চিহ্নটির নাম সিগমা। তাহলে আমরা কি করব, গড় নির্ণয়ের জন্য আমরা এক্স I F I মানে ওপরের যে সংখ্যাটা আছে এবং তার পরিসংখ্যা গুণ করব। আটের সঙ্গে তিরিশ গুণ হবে, যোগ কুড়ির সঙ্গে কুড়ি গুণ হবে, যোগ ছাব্বিশের সঙ্গে এফ গুণ হবে, যোগ উনত্রিশের সঙ্গে দশ গুণ হবে। এটা দুরকমভাবে করতে পারো তোমরা, ছক হিসেবেও করতে পারো, ছক আকারে, অথবা যদি মনে করো ছক না করে এমনি গুণের আকারে করবে তাহলেই হবে। আমি দুটোই দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো ছক আকারে করতে গেলে আমাকে তিনটা ঘর করতে হবে। একটা এক্স I এর ঘর করব, একটা এফ I এর ঘর করব, আরেকটা করব এক্স I F I, তিনটা ঘর। এক্স আই কত আছে আট এবং তার পরিসংখ্যা এফ আই কত আছে তিরিশ।
তারপরে আমার এখানে এক্স আই কত আছে কুড়ি, তার পরিসংখ্যা কুড়ি, তাহলে কুড়ি কুড়ি। তারপরে কত আছে ছাব্বিশ এফ, ছাব্বিশ এফ। সবশেষে আছে এখানে কত উনত্রিশ আর দশ, উনত্রিশ আর দশ। দেখো আমার এক্স আইয়ের ঘরগুলো কমপ্লিট হলো, এফ আইয়ের ঘরগুলো কমপ্লিট হলো। এবার এখানে কি হবে, গুণ করে বসাতে হবে। আট আর তিরিশ গুণ করে তিন আষ্টে চব্বিশ আর শূন্য দুশো চল্লিশ, কুড়ি আর কুড়ি গুণ করে চারশো, ছাব্বিশ আর এফ গুণ করে ছাব্বিশ এফ, উনত্রিশ আর দশ গুণ করলে আমরা পাচ্ছি দুশো নব্বই। গুণ করা হয়ে গেল। এবার আমি এফগুলো যোগ করব এবং এফ আইগুলো যোগ করব। তাহলে যোগটাকে আমি এভাবে লিখে নিচ্ছি, সিগমা এফ আই সমান কত হচ্ছে দেখো দ তিরিশ আর কুড়ি পঞ্চাশ, পঞ্চাশ আর দশ ষাট যোগ এফ, আর এখানে sigma X I F I সমান কত হচ্ছে দুশো চল্লিশ আর চারশো ছশো চল্লিশ, ছশো চল্লিশ আর দুশো নব্বই, নয়শো তিরিশ যোগ থাকছে ছাব্বিশ এফ। তো এরকম ছক করতে পারো, অথবা তোমরা যদি মনে করো এরকম ছক করবে না, তাদের জন্য বলছি গড় নির্ণয়ের জন্য কি করবে, একবারে মুখে মুখেই করতে পারবে। দেখো আট গুণ তিরিশ এইভাবে লিখলে sigma F I X I বা X I F I by sigma F I সমান কি হবে আট গুণ তিরিশ এইভাবে লিখে নেবে। যদি ছক করতে না চাও ছোট অঙ্কের ক্ষেত্রে এরকম মুখে মুখে করে নিতে পারো, ইন্টু এফ উনত্রিশ ইন্টু দশ এইভাবে লিখে নিলে, আর নিচে তিরিশ যোগ কুড়ি যোগ এফ যোগ দশ, এইভাবেও কিন্তু করা যায় এই ছকটা যদি করতে না চাও। তো ছোট অঙ্কের ক্ষেত্রে ছক না করলেও কোনো অসুবিধা নেই, এভাবে করা যায়। তো দেখো আমি এটার মান পেয়ে গেছি, তাহলে আমার অতএব গড় কত হবে, গড় মানটা কত হবে, sigma X I F I by F I X I যেটাই লিখো বাই সিগমা এফ আই সমান কত হবে নয়শো তিরিশ যোগ ছাব্বিশ এফ বাই নিচে হচ্ছে ষাট যোগ এফ। এবার এই যে আমি যে গড়টা বের করলাম, আমরা যে গড়টা বের করলাম, এই গড়টার সঙ্গে আমার প্রশ্নে যে গড়টা দেওয়া আছে সতেরো, সেটা সমান করে দেবো, তাহলে এফ এর মান পেয়ে যাব। অতএব প্রশ্নানুযায়ী বা শর্তানুযায়ী বা শর্তানুসারে নয়শো তিরিশ যোগ ছাব্বিশ এফ বাই ষাট যোগ এফ সমান সতেরো। এবার সিম্পল সমাধান করতে হবে, আর কিছু না, বজ্রগুণন হয়ে যাবে কোনাকুনি। সতেরো আর ষাট গুণ করে আমরা পাচ্ছি একশো দুই আর শূন্য প্লাস সতেরো এফ, বা এবার এফ যুক্ত পদগুলো বাম দিকে আর শুধু সংখ্যাগুলো ডান দিকে। আমরা এখানে পাচ্ছি বিয়োগ করলে পাচ্ছি নাইন এফ, এখানে বিয়োগ করলে পাচ্ছি নব্বই, বা এফ সমান নব্বই বাই নয় দশ। তার আমরা এফ এর মান পেয়ে গেলাম দশ। তাহলে দেখো অঙ্কটা কত সহজে হয়ে গেল। এবার আমি তোমাদের একটা এক্সট্রা ছোট্ট টিপস দিই, সেটা হচ্ছে অঙ্কটা ঠিক হলো কিনা সেটা কি করে চেক করব। এই যে দেখো এফ এর মান দশ, তাহলে আমি এখানে দশ বসিয়ে দিচ্ছি। দশ বসিয়ে দিলে টোটাল কত হচ্ছে তিরিশ কুড়ি পঞ্চাশ ষাট সত্তর হচ্ছে। তাহলে আমার সিগমা এফ আইটা কত হলো সত্তর হলো। এখানে কত দুশো, এখানে কত পেয়েছিলাম দেখো, যোগ করে নয়শো তিরিশ যোগ ছাব্বিশ এফ, এখানে এফ এর মান দশ হলে দুশো ষাট, তাহলে নয়শো তিরিশ আর দুশো ষাট আমরা যদি যোগ করি তাহলে কত পাচ্ছি এগারোশো নব্বই। এবার তাকে যদি আমরা এই যে সমষ্টি কত হলো সত্তর হলো, সত্তর দিয়ে যদি ভাগ করি দেখো সাত একে সাত, সাত সাতটা উনপঞ্চাশ, দেখো সতেরো পেয়ে গেলাম। তার মানে আমাদের অঙ্ক একদম পারফেক্ট আছে। তো তোমরা চাইলেও কিন্তু খুব সহজে একটা অঙ্ক করার পর খুব বেশি সময় লাগে না চেক করে নিতে যে অঙ্কটা সঠিক হলো কিনা। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।